নমস্কার, আমি চন্দ্রানী। কেমন আছেন সবাই? আজ আমি যে ভেষজ উদ্ভিদটির সম্পর্কে কথা বলবো, সেই উদ্ভিদটির মূল, ছাল ও পাতা সমস্ত কিছুই ঔষধি গুণে ভরপুর। চলুন জেনে নিই এর উপকারিতা। এই ভেষজ উদ্ভিদটি হলো উলটকম্বল। আপনি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন? তাহলে উলটকম্বল গাছের শিকড় ও ছাল কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রক্তে শর্করা নিয়ন্ত্রণে উলটকম্বলের শিকড় ভীষণ কার্যকরী। আবার যে কোনো প্রকার চর্মরোগের চিকিৎসায় এই গাছের পাতা ও শিকড় ব্যবহার করা হয়। যারা প্রতিনিয়ত মানসিক চাপে ভোগেন, এই গাছের শিকড় মানসিক চাপ কমাতে ও স্নায়ুর শক্তি বাড়াতে সহায়ক। আবার মেয়েদের গাইনোকোলজিক্যাল সমস্যার সমাধানে এই গাছ কার্যকরী। আর্থ্রাইটিস রোগের চিকিৎসায় এই গাছের পাতা ও শিকড় ব্যবহার করা হয়। না বুঝে অতিরিক্ত খাবেন না, ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নিন। এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।